যখন বান্দা বলে, আল্লাহ বলেন, বান্দারে এতক্ষণ ধরে তুই আমার কাছে যা যা চাইলি সমস্ত চাওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। বান্দা যখন সেজদায় চলে যায়, আল্লাহ সব ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখ, আমাকে দেখে নাই, রসুলকেও দেখে নাই, কোরআনকে দেখে বিশ্বাস করে আমাকে কেমন করে সেজদা দিচ্ছে, তারা কপালটা লুটিয়ে দিয়েছে মাটিতে জমিনে। ও ফেরেশতারা সাক্ষী থাক, এই সমস্ত বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের বাজেট পাশ করে দিলাম। নামাজ পড়বেন কারা কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজি সরকার আসুক, সবাইকে চান। সরকারটা নামাজি হোক, সবাইকে চান। বেনামাজি সরকার আমরা দেখতে চাই না। বেনামাজি সরকার দিয়ে নামাজ প্রতিষ্ঠা হবে না। আমরা আগামীতে দেখতে চাই নামাজি সরকার, নামাজি সরকার, নামাজি সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান তো দেখি। কেউ তো স্লোগান দেন না।
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। কষ্ট পাচ্ছেন মনে হয়, সমস্যা নাই তো? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাকে আপনাকে এত সুন্দর করে বানালেন, আমি আল্লাহকে ভুলে গেলাম। আমি আল্লাহকে ভুলে গেলে কি আল্লাহর কোনো যায় আসে? আল্লাহর কোনো যায় আসে? তবে একটা প্রশ্ন করব, বলুন তো, আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? বলেন বলেন। যদি আল্লাহ আমাকে বেশি না ভালোবাসতেন, যে আকাম কুকাম গুলো করি, হ্যাঁ, থাকতে পারতাম? থাকতে পারতাম আমরা? এত কিছু করার পরেও সূর্যের আলোটা আল্লাহ পাক কি সুন্দর করে দিচ্ছেন।
কি সুন্দর করে বাতাস দিচ্ছেন, জমিনে যা লাগাচ্ছি তাই হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? কে দিচ্ছেন? কে দিচ্ছেন? আল্লাহ বলছেন, বান্দা আমাকে ভুলে যেও না। তুমি কি জানো, তুমি যখন হেঁটে আসো আমার দিকে, আমি তোমার দিকে দৌড়ায় যাই। তুমি যখন আমার দিকে এক হাত আগাও, আমি তোমার দিকে দশ হাত আগাই। এই হাদিসটা যখন আমি পড়ি তখন আমার কাছে মনে হয় আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিবেন। কিন্তু যখন ওই আয়াতগুলো আমার চোখের সামনে ভাসে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার, এই আয়াতগুলো আবার আমাকে খুব ভাবিয়ে তোলে। সম্মানিত ভাইয়েরা, পরকাল ভীতি ছাড়া মানুষ ভালো হবে না। আজকে মোহতারাম সভাপতি মহোদয় আমাকে বলেছেন, আপনি একটু কিয়ামতের উপরে, একটু আখিরাত নিয়ে কিছু কথা বলবেন। আমি সূরা ইনফিতারটা ছাড়া, সূরা ইনশিকাক ছাড়া, সূরা তাকবীর ছাড়া, রাসূল তো বলেই দিয়েছেন, আমি শুরু করেছি, এই তিনটা সূরার চাইতে উত্তম কোন সূরা কিয়ামতের উপরে আর নাই। আছে সব জায়গায় কিয়ামতের নিয়ে আল্লাহ বলেছেন, কিন্তু এই সূরাগুলোর মধ্যে একদম বিস্তারিত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর আমার নবীজি যখন পড়তেন এইগুলো, আমার নবীজি হাউমাউ করে কাঁদতেন। আকাশটা ফেটে পড়বে, কোথায় যাবেন আপনি বলেন? কোনো শক্তি নেই। কার সাহায্য ছাড়া? কার সাহায্য ছাড়া? আল্লাহর সাহায্য ছাড়া। সামান্য বিজলি চমকালি আমরা ভয় অস্থির হয়ে পড়ি, আর আকাশ যখন ফেটে পড়বে যাবেন কোথায়? কোথায় যাবেন আপনি? দিন শেষে আমার বন্ধু কেউ না, দিন শেষে আমার বন্ধুকে, আজ দিন শেষে আমার বন্ধুকে, আজকে মরে যান, সন্তানগুলো সম্পদ নিয়ে মারামারি করবে, বউটা কি আরেক জায়গায় বিয়ে বসবে, যদি কম বয়সী হয় বাপ মা জোর করে বিয়ে দেবে, বউটা চলে যাবে অন্যের ঘরে, পরে বলবে আব্বা তোমরা আমাকে জোর করে বিয়ে দিয়েছো, কিন্তু ভালোই করেছো, আগের স্বামীর চাইতে এই স্বামীটা আরো ভালো আমার, আপনি শেষ। সন্তান এতিম হয়ে যাবে, সব পর। কে বলেছে পৃথিবীর মানুষ আমার আপন? কেউ না, শুধুমাত্র আমার আপন কে? আসতে বলবেন আপন কে? এই জন্য চিন্তা করে আমরা সাজাবো দুনিয়া না আখেরাত? কি সাজাবো, দুনিয়া না আখেরাত? আখেরাতকে সাজাবো।
কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু বান্দা, তোমরা শেষ বিচার দিবসকে তোমরা অস্বীকার করো কেন? শেষ বিচার দিবসকে তোমরা মিথ্যা মনে করছো? না না, মিথ্যা মনে করা যাবে না। আল্লাহ তোমাদের উপরে পরিদর্শক নিযুক্ত করেছেন, লাহাফিযিন। আল্লাহ তোমাদের সব কিছু অবলোকন করছেন, দেখছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতারা, লেখকরা, যা তোমরা করছো অটো রেকর্ড হয়ে যেতেছে। দুনিয়ার সামান্য বুদ্ধি দিয়ে যদি আমার আলোচনা এখানে রেকর্ড হয়, কি বলছি কি করছি কেমন করে কথা বলছি যদি রেকর্ড করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্যামেরা মনে হয় খুব দুর্বল, হ্যাঁ হ্যাং মারে, হ্যাং মারে। আমার আপনার ক্যামেরা হ্যাং মারবে, আমার আপনার ক্যামেরা নেটওয়ার্ক পাবে না, সমস্যা হবে। কিন্তু আল্লাহর ক্যামেরা এমন ক্যামেরা যার চাইতে উন্নত ক্যামেরার নাই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন সব রেকর্ড করে দিচ্ছেন। সেদিন শুধু রেকর্ডটা ছেড়ে দিবেন, তোমার যৌবন কালটা এই কাজে করেছো ব্যয়, তুমি এইগুলো আকাম কুকামগুলো করছো, সেদিন লজ্জায় আমরা আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। এখন প্রশ্ন করব আমি, আমরা আল্লাহর সামনে লজ্জা নিয়ে দাঁড়াতে চাই না সম্মান নিয়ে দাঁড়াতে চাই? কি নিয়া কি নিয়া? ডান হাতের আমল নামা নিয়ে আমরা আল্লাহর সামনে হাজির হব। আমার বন্ধুগণ, এবার বলছেন আল্লাহ তাআলা বলছেন দুটো আত্মা, একটা হলো ফুজ্জার আর একটা হচ্ছে আবরার। নেককার বান্দা যারা, আবরার যারা নেককার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আটটা জান্নাতের একটা জান্নাত আমি তাদেরকে দেব। ইন্নাল আবরারা লাফি নাঈম। যারা পুণ্যবান আত্মা, যারা ভালো আত্মা, যারা ভালো কাজ করেছে, নেক আমল যারা করেছে, তারা জান্নাতুন নাঈমের মধ্যে থাকবে। আর যারা গুনার কাজে যারা লিপ্ত ছিল, জেনার কাজে যারা লিপ্ত ছিল, মানুষকে ঠকাতো যারা, ওজনে কম দিত, নেওয়ার সময় বেশি নিত, এই সমস্ত লোকগুলো পাপীরা অবশ্যই যাবে জাহান্নামে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, কর্মফলের দিন তারা তার মধ্যে প্রবেশ করবে। আমার বন্ধুগণ, ওয়া ইন্নাল ফুজ্জারা ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। তোমরা সেই দিন সেই দিন সম্পর্কে তোমরা গাফেল কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তোমরা কোনো ক্রমেই সরতে পারবে না, পালাতে পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। তোমরা কি জানো ওই কর্মফল দিনটা কি? আবার বলছেন, তোমরা কি জানো এই কর্মফল দিনটা কি? একটা কথা বারবার বললে তার গুরুত্ব কমে না বাড়ে। মানুষের মাথার ভিতরে শর্ট টার্ম, মিডিল টার্ম আর লং টার্ম থাকে। যে কথা একবার বলা হয় শর্ট টার্মে যায়, যখন দুবার বলা হয় মিডিল টার্মে যায়, যখন তিনবার বলা হয় সেটা লং টার্মে যায়। আমার নবীজি যে কোনো কথার গুরুত্ব বোঝাতে গিয়ে একবার বলেছেন, দুইবার বলেছেন আর তিনবার বলেছেন।